শোনো, আমার আবার এত হাদা ভাল লাগে না। মেয়েদের একটা জিনিস কি দেখো, বডি যদি ফুল তোমার একদম টপ টু বটম থেকে হাদা হয় কেমন দেখা যায় না? একটু এদিকে একটু কালো থাকবে, একটু প্রাইভেট পার্ট কালো থাকবে, এগুলো দেখতে একটু সেক্সি লাগে। এই যে দেখো বিদেশি ছেলেগুলা, মানে সুইডিশ বা অন্যান্য দেশের ছেলেগুলারা কিন্তু আমাদের এশিয়ান মেয়েদেরকে অনেক বেশি পছন্দ করে। কেন পছন্দ করে? কারণ হচ্ছে তারা একটু ডিফারেন্ট খুঁজে পায়। তাদের প্রাইভেট কিছু পার্ট আছে একটু হালকা হালকা একটু কালো থাকে, এটা তাদের কাছে অনেক বেশি আকর্ষণীয়, অ্যাট্রাকটিভ লাগে। আর তারা তো হাদা দেখতে দেখতে তারা অভুক্তি হয়ে গেছে। সুইডেনে যেই সুন্দর সুন্দর ছেলেরা যদি দেখো চিন্তাও করতে পারবা না, এত সুন্দর সুন্দর ছেলেরা যেই মাইয়া নিয়ে সংসার করে, মানে সোমালিয়ান, আফ্রিকান, আল্লাহ মাফ করুক, আল্লাহ পাকের সৃষ্টি সবার, আমার চোখে সবাই সুন্দর। মানে তোমরা দেখলে বমি করবা, বুঝাও। মোর কাছে ভালোই ঠাই আর কি, মুই আবার সবাই সম্মান করি। মানুষের সৌন্দর্য দিয়ে কোনো কিছু হয় না, মানুষ মানুষকে সম্মান করাটা এবং হিউম্যান বিং আমরা হচ্ছি সবাই মানুষ, মানুষের জন্য উপরওয়ালার সৃষ্টি। তো বাংলাদেশের মানুষ যদি এমন একটা কাপল দেখতো, মনে হয় যে হ্যাঁ টল করতে করতে এই বেচারা গো আত্মহত্যা করা লাগতো। কিন্তু সুইডেনের এত সুন্দর সুন্দর হ্যান্ডসাম পোলারা এই যে আফ্রিকান মাইয়া গো বিয়া করে, সোমালিয়ান গো বিয়া করে, কালা কালা মাইয়া গো বিয়া করে, কেন জানো? কারণ তারা ডিফারেন্ট কিছু খুঁজে পায়, চিন্তাও করতে পারবে না। উঠে গেছে, উঠে গেছে, উঠে গেছে, খাইয়া লাইছি, খাইয়া লাইছি গো, খাইয়া লাইছি, খাইয়া লাইছি, সাইড গেছে গিয়ে খাইয়া লাইছি। আর কত মেহেন্দি, মেহেন্দি দিয়ে দিছিলাম না, এটা না এই যে মেহেন্দির দাগ, এই যে মেহেন্দি দিয়ে দিছে, এখনো হালকা হালকা আছে। চিন্তা করবে না, পার্মানেন্ট ট্যাটু করে গেলাম। বুড়াকালে যা মন চাহে এই করবো, বোঝো না বয়স হয়ে যাইতেছে, বুড়াকালে তো মানুষের সাজগোজ বাড়ে, কারণ বুড়াকালে তো বেড়ারা চায় না, বুঝছো? তো চায় না, এর লিগা বেশি করে সাজ দইবে। আর জুয়ান কালে তো কিছু না করলেও বেড়ারা চাইয়া থাকে। দেখবা বেশিরভাগ মানুষ বুড়া হয়ে গেলে একটু ডেটিং মেটিং, একটু সৌন্দর্য সাজে গুজে বেশি করে, বুঝাও? কারণ হ্যাঁ গো আকর্ষণীয় করাইতে হবে, আকর্ষণীয়। আমি হচ্ছি একজন মানুষ, ঠিক আছে, আমি সবসময় আল্লাহর নাম নেই, আর হচ্ছে আমি মানুষকে সম্মান করি। আর আমাদের ছোটবেলা থেকে যে নামাজ কালাম, তারপর হচ্ছে যে ঘর থেকে বের হওয়ার দোয়া, পায়খানায় ঢোকার দোয়া, পায়খানার থেকে বাইর হওয়ার দোয়া, পানি খাওয়ার দোয়া, এগুলা তো ছোটবেলা থেকে করে আসছে, এগুলা মুখস্থ। এখন এটা কোন ধর্ম আমি জানি না বেসিক্যালি। এখন যদি এটা ইসলাম ধর্ম হয়ে থাকে তাহলে এটা ইসলাম ধর্ম, তাহলে আমি ইসলাম ধর্মকেই অনুসরণ করি, বুঝছো?
হুম, পানি খাওয়ার দোয়া পারো, নুন খাওয়ার দোয়া পারো, পানি খাওয়ার দোয়া কা অসাকাহু রব্বুম সারাবান তাওরা, নুন খাওয়ার দোয়া কা হারিয়াম মারিয়াম, আগতে যাওয়ার দোয়া কা আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস, ঘুমানোর দোয়া কা আল্লাহুম্মা বিসমিকা আমুতু আহিয়া, ঘুমের থেকে ওঠার দোয়া কা আলহামদুলিল্লাহি লিল্লাজি আলহামদুলিল্লাহি লিল্লাজি আযহাবা, এটা দিয়ে পায়খানার থেকে বাইরে হওয়ার দোয়া কইতাছি, আউলে গেছি আমি, বুঝছো। আলহামদুলিল্লাহি লিল্লাজি আহিয়ানা বাদামা ওয়া মাতানা ওয়া ইলাইহিন নুশুর, এটা হইছে ঘুম থেকে ওঠার দোয়া। তোমরা টাঙ্গা টুঙ্গা মরে একবারে অন্য ধর্ম ধর্ম এগুলা বানায় না, ধর্ম নিয়ে কোনো বিজনেস হবে না এখানে। আমি টকিং করতেছি, ফানি টকিং, মজার মজার কথা বলতেছি, এখানে কেউ ধর্ম নিয়ে টানাটানি করবে না। রিয়েলি I don't like কেউ কোনো ধর্ম নিয়ে টানাটানি করতে আসলে আমার লাইভে তার এক তাকে একেবারে বাইসা এবং কিস্সা খাওয়াই দেবো, মানে গুমুত খাওয়াই দিব, বুঝাও তো। বাই the সবাই ভালো থাকো।